হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা ঘুমের থেকে উঠে বিছনাটাকে গুছিয়ে নিলাম ভালো করে। বিছনাটা যদি গুছানো না থাকে আমার একদম ভালো লাগে না। বিছনাটা গুছানো থাকলে সারাদিনে সংসারে কাজকর্ম করতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো আজকে বাড়িতে অনেক কাজ ছিল। আজকে যেহেতু বাড়িতে আবারও অনুষ্ঠান হতে চলেছে, তো কি অনুষ্ঠান হতে চলেছে তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে সকালবেলা উঠানটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। উঠানটা ঝাড় না দিলে একদম ভালো লাগে না, না হলে বাসি উঠান হয়ে থাকে, আর বাসি উঠানো হাঁটা চলাফেরা করানো ভালো না। তো এদিকে বাসন নিয়ে কলপারে চলে গেলাম, বাসন ধোবো। তো বাসন ধুয়ে তারপরে মুখ ধুয়ে চা করলাম, দুধের চা, আর সঙ্গে ছিল রুটি। বেশ সকালবেলা এদের জলখাবার ছিল। তো বন্ধুরা, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলবে, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। এদিকে সকালবেলা পাপা সোনাকে মুখ ধুয়ে পুটু দিয়ে তারপরে ওকে রেডি করে নিলাম, আর ক্যামেরা অন করেছি, আর এ কী বলছে। এদিকে জল চলে আসলো, কয়টা কাপড়ও ধুয়ে নিলাম। এদিকে পাপা সোনাকে নিয়ে সকালবেলা বিকেলবেলা যদি না হাঁটি তাহলে ও কানবে, আর ক্যামেরা অন করলে শুধু হাসবে, আমি কিছুই বুঝতে পারি না। ক্যামেরা যে কি বুঝে সে নিজেই জানি না। তো আমাদের বাড়িতে কি অনুষ্ঠান হতে চলেছে চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এদিকে পাপ্পা সোনা রেডি হয়ে গেছে, ওর মা ওকে রেডি করে দিয়েছে। আজকে মামার বাড়িতে প্রথমবার শাক ভাত খাবে, যেহেতু অন্নপ্রাশন চলে গেছে তার জন্য মামার বাড়িতে শাক ভাত খেতে হয় আমরা নিয়ম। তো এদিকে থালা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো ওকে ওর দি ভাত খাওয়াবে। তো ভাত ও খেতে পারবে না, শুধু তিনবার মুখের সামনে নিয়ে ফেলে দেবে ভাত। আর ও কি আনন্দ, কত হাসছিল, ও তো নিজেও বুঝতে পারছে না যে আমাকে নিচে কেন বসালো। তো বড় হলে দেখতে পারবে। ও কি করছে, আর মুখের সামনে নিয়ে ফেলছে আর আ করছে আর কি করছে, ওকে নিয়ে কত হাসাহাসি করছি আমরা সবাই। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো আমার সারাদিনের সংসারের কাজকর্ম তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে বলবে। আর এদিকে দেখো কি করছে পাপা সোনা, মুখটাকে কি করছে, শুধু একটু আঙ্গুল দিয়ে মুখে দিয়েছে আর কি করছে দেখো। তো তো আজকে আমাদের বাড়িতে কি রান্না করা হয়েছে চলো তোমাদের সাথে এক ঝলক দেখিয়ে দিই। মাছের তরকারি করা হয়েছে, মুখি দিয়ে ডাল, পাঁচ রকমের ভাজি আর ডাঁটা পাতা দিয়ে শাক করা হয়েছে। ব্যাস, এতটুকু রান্না করা হয়েছে। যেহেতু শাক ভাত খাবে তার জন্য মাংস আইটেম করা হয়নি। তো ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোট করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। তো আজকের মতন ব্লগ আমি এখানে শেষ করছি। আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে আবারও দেখা হচ্ছে। আর ডেলি 9টার সময় ব্লগ ভিডিও যাবে। আর পাপ্পা সোনা